আজকে আমি আম ডাল করব। মুসুর ডাল আর আম কেটে ধুয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি একটু সাদা তেল, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দেবো। দিয়ে ডালটা একটু ভেজে নেব। ডালটা ভালো করে ভেজে নিয়েছি, আমি এবার জল দিয়ে দেবো। ডালটা সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। আমটা ভালো করে সিদ্ধ করে নেব। আমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার আম ডালটা ঢেলে নেব। ডালটা ঢেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দেবো। একটু ভেজে নেবো। এটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার ডালটা ঢেলে দেবো। লবণ দিয়ে দেবো। ডালটা ফুটে উঠেছে। আমি এবার টক ডাল করছি, এবার চিনি দিয়ে দেবো। আমটা টক তো, একটু মিষ্টি দিলে একটু মিষ্টি মিষ্টি হবে। টক ডালে চিনি না দিলে ভালো লাগবে না। যারা চিনি না পছন্দ করেন মিষ্টি ডালে, তারা দেবেন না।
ডালটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।